Hello everyone, good morning. আর আজকে তো সরস্বতী পূজা, তাই তোমাদের সবাইকে জানাই সরস্বতী পূজার আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে সোমবার আর কালকে ছিল রবিবার, তো এই বছরে এই দুই দিন ধরেই সরস্বতী পূজার তিথিটা শুরু হয়ে গেছে, মানে দুই দিন ধরেই সরস্বতী পূজা হচ্ছে। আমাদের এখানে যে প্রাইমারি স্কুলটা আছে এখানে সোমবার মানে আজকে পুজো হবে, তো এখানে পুষ্পাঞ্জলি দিতে যাব আমি আর আমার বোন। এবার স্নান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি, তারপর পুরোপুরি রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আজকের ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। এই যে গাইজ আমরা রেডি হয়ে গেছি। কাকিমা সরো। এই যে আমরা রেডি হয়ে গেছি,
আমরা সবাই হলো
আজকে সবাই হলুদ পরেছি। আমি হলুদ শাড়ি পরেছি, বোন হলুদ শাড়ি পরেছে, আর ভাই এই যে হলুদ পাঞ্জাবি পরেছে, আর সাথে চশমা। হাই করে দে ভাই।
হাই।
এরপর প্লেটে করে চাল, আলু, পয়সা এইসব নিয়ে আমরা যাচ্ছিলাম স্কুলে পুষ্পাঞ্জলি দিতে। আর স্কুলটা আমাদের বাড়ি থেকে একদম 2 মিনিট হাঁটা রাস্তা, খুব কাছেই। স্কুলে পৌঁছে দেখি আমার মতো আরও অনেকেই পুষ্পাঞ্জলি দিতে চলে এসেছে। আর এই হচ্ছে আমাদের সরস্বতী প্রতিমা। এই যে এখানে তোমরা আলপনাগুলো দেখছো, এগুলো কিন্তু আমি, আমার বোন আরও একটা বৌদি মিলে দিয়েছি আগের দিন বিকালে। আজকে যে ইয়াররিংস আর নেকলেসের সেটটা পরেছি ওটা কিন্তু আমার নিজের হাতেরই তৈরি। আমাকে পরে কেমন লাগছে তোমরা কমেন্ট করো।
চশমা পরে কি ডক্টর হয়েছো?
রাজন্য কিন্তু খুশির চোটে নাচানাচি শুরু করে দিয়েছে। আর এই দেখো একটা পুচকু বাচ্চা শাড়ি পরেছে, কি সুন্দর দেখতে লাগছে না? এই দেখো এবার আমরা বাগদেবীর সামনে পুষ্পাঞ্জলি দেব। পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। তো চলো এবার আমরা প্রসাদ খাই। রাজন্যর নাচানাচি কিন্তু একটুও থামেনি, কারণ আবার আমরা একটা সরস্বতী ঠাকুর দেখতে যাচ্ছিলাম পাশের পাড়ায়। আর এই হচ্ছে সেখানকার প্যান্ডেল আর সেখানকার প্রতিমা। তারপর আবার আমরা স্কুলে চলে এলাম খাওয়া দাওয়া করবো বলে, কারণ সকাল থেকে উপোস করে প্রচুর খিদে পেয়ে গিয়েছিল। তো দেখো এখানে সমস্ত কচি কাঁচারাও উপস্থিত। চলো এবার তোমাদের সাথে খাবারের আইটেমসগুলো শেয়ার করি। পাতা আর জল দেওয়ার পরেই প্রথমে দিল গরম গরম বেগুনি, তারপর দিল রাইস আর পনির দিয়ে সবজির তরকারি। এরপর ছিল চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি। যদিও মিষ্টি আমি নিইনি, তাই ভাইয়ের প্লেট থেকে এই ভিডিওটা করে নিয়েছি। তবে হ্যাঁ, এত কিছুর মাঝেও ছোটবেলার সেই বন্ধুদের সাথে সরস্বতী পুজোর আড্ডা খুব মিস করলাম।
Hey guys, we hope you enjoyed this vlog. তো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও। সো আজকে আমরা আর কোথাও ঘুরতে যাচ্ছি না, তাই তো?
টায়ার্ড, আর কোথাও
খুব টায়ার্ড হয়ে গেছি আমরা, আর আজকে আর কোথাও বেরোচ্ছি না। So that's all for today. তোমাদের সাথে আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। Bye bye.